লাতিন বাংলা সুপার কাপের শুরুতেই বড় ধাক্কা খেল বাংলাদেশ। অনূর্ধ্ব 17 দল ও প্রবাসীদের নিয়ে গড়া রেড গ্রিন ফিউচার স্টার দলটি ব্রাজিলের ক্লাব সাও বার্নার্দোর কাছে পেয়েছে ৪-০ গোলের হারের লজ্জা। লাতিন ফুটবলারের গতি আরও নিখুঁত কৌশলের সামনে বাংলাদেশি তরুণদের প্রতিরোধ শুরুতেই ভেঙে পড়ে, যা ম্যাচের ফল নির্ধারণ করে দেয় প্রথমার্ধেই।
জাতীয় স্টেডিয়ামে শুক্রবার লাতিন বাংলা সুপার কাপের পর্দা উঠলেও মাঠের খেলায় বাংলাদেশকে খুঁজেই পাওয়া যায়নি। পল্টনে Bangladesh red and green future star দলটি বড় হার দিয়েই শুরু করেছে টুর্নামেন্ট। ব্রাজিলের তারুণ্য নির্ভর দলটি বুঝিয়ে দিল লাতিন ফুটবলের গতিকে অতিক্রম করা এই মুহূর্তে লাল সবুজদের জন্য কতটা কঠিন। একের পর এক আক্রমণে ২৭তম মিনিটে লিড নেয় ব্রাজিলের ক্লাব সাও বার্নার্দো। সেই লিড দ্বিগুণ করতে তাদের সময় লাগে মাত্র ৪ মিনিট।
নতুন এবং ফিরে আসা গ্রাহকদের জন্য নগদে চলছে ক্যাশব্যাক সহ প্রতিদিন হাজারো উপহার জেতার সুযোগ। হবে আসা আর ফেরা, সারপ্রাইজ সেরা।
২-০ গোলে পিছিয়ে থেকে বিরতিতে যায় বাংলাদেশ। প্রথমার্ধের ধারাবাহিকতা দ্বিতীয়ার্ধেও ধরে রাখে ব্রাজিলিয়ান ক্লাবটি। ৫২তম মিনিটে তৃতীয় গোল হজম করে বাংলাদেশ। দ্বিতীয়ার্ধের বাকি সময়ে সেই লিডকে ৪-০-তে নিয়ে যায় তারা। শেষ পর্যন্ত বড় ব্যবধান রেখেই মাঠ ছাড়ে সাও বার্নার্দো। ব্রাজিল ছাড়াও বাংলাদেশের আরেক প্রতিপক্ষ আর্জেন্টাইন ক্লাব অ্যাথলেটিকো চার্লন। তবে টুর্নামেন্ট নিয়ে দর্শকদের আগ্রহ তেমন একটা দেখা যায়নি। অব্যবস্থাপনা ও প্রচারের অভাবে স্টেডিয়ামের গ্যালারিতে ছিল দর্শক খরা। আয়োজকরা শেষ মুহূর্তে টিকিটের দাম কমালেও তা খুব একটা কাজে আসেনি। পরের ম্যাচে বাংলাদেশের প্রতিপক্ষ আর্জেন্টিনা থেকে আসা অ্যাথলেটিকো চার্লন। অব্যবস্থাপনা ও প্রচারের অভাবে টুর্নামেন্টটি দর্শক টানতে ব্যর্থ হলেও সাও বার্নার্দোর বিপক্ষে এই হার নিঃসন্দেহে তরুণদের জন্য বড় শিক্ষার। Arman Hasan, DBC news.